Hello friends, আসসালামু আলাইকুম। This is me Sheikh Sathi, welcome back to our channel Sheikh Shathi Vlogs. ঝাঁকানাকা একটা দিন কাটিয়ে অনেক ফাঁকি টাকি দিয়ে শেষমেশ এই রাত্রেবেলা আমি চলেই আসলাম আমার রান্নাঘরে। আমি সবার সঙ্গে একটা খুব মজার রেসিপি শেয়ার করতে চলেছি। আমি আসলে রান্না করতেই আসলাম, তো আমি চিন্তা করলাম why not, সবার সঙ্গে এই পুঁই শাকের গোপন রেসিপিটা আমি শেয়ার করে দিই, গোপন তথ্য ফাঁস। তো আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে মসুর ডাল এবং ডিম দিয়ে পুঁই শাকের হাতে মাখা রেসিপি। যেহেতু এটা হাতে মাখা তাই এর মধ্যে কিছু না কিছু অ্যাড করতেই হবে, বুঝতে পারছি। তো সেই কিছু না কিছুর মধ্যে পড়েছে হচ্ছে মসুরের ডাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সেই সঙ্গে একে চেনা যায়, ও হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, যেটা ছাড়া ভাবতেও পারছি না। তো তারপরে দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে আদা বাটা আধা চা চামচ আর রসুন বাটা আধা চা চামচ, সেই সঙ্গে নামমাত্র তেল। যেহেতু এটা আমরা বাগার দেবো তাই খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি এর মধ্যে। এখন এগুলোকে সুন্দর করে হাতে মেখেছি, তারপরে পানি দিয়ে একেবারে চুলায় বসিয়ে দিলাম, ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো এখন এটা সিদ্ধ হতে হতে আমরা অপেক্ষা করব না, আমরা অপেক্ষা করব না, আমাদের এত সময় নেই। আমরা এখন ডিমটা ভাজবো। আর ডিম ভাজার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি একটু শুকনা মরিচের গুঁড়া। ট্রাস্ট মি, এই শুকনা মরিচের গুঁড়া দিয়ে এভাবে ডিম ভাজলে এটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসে না, মানে আপনি যতক্ষণ না ভাজবেন ততক্ষণ আপনি বুঝতেই পারবেন না যে এটা কি মজা হয়। পেঁয়াজ বা কাঁচামরিচ দেওয়ার কোনো দরকার নেই, এটা এভাবেই সবচেয়ে বেশি মজা হয়। তো ঢাকনা তুলে দেখলাম আমার পুঁইশাকের রংটা একদম পারফেক্ট আছে, সেই সঙ্গে সিদ্ধ হয়ে গেছে। পুঁইশাকের রং বদলে গেলে কিন্তু পুঁইশাকটা খেতে খুব একটা মজা লাগে না। তো আমি হচ্ছে এখন যেটা করব, ডিম ভেজে নেব। ওই যে চারটা ডিমকে শুকনা মরিচের গুঁড়া দিয়ে যে ফেটে রেখেছিলাম, এখন ও ওকে সুন্দর করে এই প্যানের মধ্যে করে ভেজে নেব। আর আজকের ডিমগুলোকে আমি হচ্ছে একটু গোলুমলু করে ভাজবো। আর গোলুমলু করে ডিম ভাজা মানেই হচ্ছে গিয়ে ডিমকে রোল করে ফেলো। তো এখন রোল করছি আমি সুন্দর করে। আর হচ্ছে এই রোলটা বোঝাই যাচ্ছে এখন ও একটু উইক আছে, ও বেশ দুর্বল। তো তার জন্য আমি ওকে একটু শক্তপোক্ত করার জন্য ভালো করে উল্টে পাল্টে ওকে আমি বাস্তবতা শিখিয়ে দিলাম। অ্যান্ড তারপর হচ্ছে আমার স্প্যাচুলা দিয়ে ঘ্যাচাং, তারপরে আরেকটা ঘ্যাচাং, তারপর আর দুইটা ঘ্যাচাং দিলেই আমাদের ঘ্যাচাং ঘ্যাচাং খেলা শেষ। এখন হবে ফাইনাল খেলা। ফাইনাল খেলায় থাকছে হচ্ছে পেঁয়াজ কুচি অ্যান্ড রসুন কুচি। ওরা হালকা সোনালি কালার হয়ে আসলেই আমরা ওদের সঙ্গে অ্যাড করে দেব হচ্ছে তেজপাতাকে। তো তেজপাতা দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি। এখানে কিন্তু অবশ্যই দুইটা আস্ত শুকনো মরিচ অ্যাড করতে হবে। বাট আমি পুরোটা রান্নাঘরে শুকনো মরিচ খুঁজলাম, কোথাও খুঁজে পেলাম না। আমি কোথায় রেখেছি আমি ভুলেই গেছি, বাট আমার মনে পড়ছে আমি কোথায় যেন রাখলাম। এনিওয়েজ, তো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দিলাম শাকের মধ্যে। ও এম জি, এটা কি যে সুন্দর একটা ঘ্রাণ আসবে না, মানে আপনি বুঝতেই পারবেন যে অসাধারণ একটা ঘ্রাণ আসছে, মানে লোভ লেগে যাচ্ছে, মানে পাড়ার প্রতিবেশী বাটি নিয়ে চলে আসবে এরকম অবস্থা। তো ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে চুলা বন্ধ করে দিয়েছি, এটাকে না কোনো বলক আসতে দিয়েছি না আর, আর কিছু করতে হবে না। এই হয়ে গেল আমার এক কড়াই ভর্তি ভালোবাসা। এখন ওকে শুধু ভালোবেসে গ্রহণ করতে হবে। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।